অবশ্যই পুলিশ কমিশনারের পদত্যাগের দাবি তারা তুলেছেন। এই মুহূর্তে বিরোধীদের কি বক্তব্য রাখবো আপনাদের সামনে।
কমপক্ষে সাহস করে ওরা পদত্যাগ চেয়েছেন। আমরা তো যেখানে পৌঁছেছি সবাইকে ওখানেই আসতে হবে, মমতা ব্যানার্জি পদত্যাগ চাইতে হবে, কারণ তিনি হচ্ছেন মক্ষীরানী। এ সমস্ত অপরাধের মূলে তিনি। প্রত্যেক লোককে জানতেন। এত গাদা গাদা কমপ্লেন যে সিনিয়র ডক্টর বারবার বলছেন, তিনি 23 সাল থেকে অভিযোগ জানিয়ে আসছেন সব জায়গায়, সে তথ্যের ভিত্তিতে কিচ্ছু করেননি কেন? মমতা ব্যানার্জি সব চাপা দিয়েছেন। যেন মমতা ব্যানার্জির পদত্যাগ চাইছি আমরা, বিনীত গোয়েল বা সন্দীপ ঘোষ নয়। যতক্ষণ না মমতা ব্যানার্জি পদত্যাগ করবেন এই সমস্যার সমাধান হবে না। সন্দীপ ঘোষ অ্যারেস্ট হবে সবাই জানতো, সময়ের অপেক্ষা ছিল, হয়েছে। এবং তার সঙ্গপাঙ্গরা এক একজনের চরিত্র সম্বন্ধে যা কথা শোনা যাচ্ছে, তারা এক একজন মহাপুরুষের পর্যায়ে। মমতা ব্যানার্জি এই ধরনের সমাজের নিকৃষ্ট স্তরের লোকেদেরকে সবচেয়ে উঁচু জায়গায় বসিয়ে দিয়েছে, যেন উৎপাত। কিন্তু যে আন্দোলন চলছে, বিশেষ করে কালকে জুনিয়র ডাক্তাররা যে ধরনের আন্দোলন করেছেন তাদেরকে স্যালুট করতে হয়। রাত অবধি বসে থেকেছেন যে জিদ নিয়ে তারা। তো আমি সত্যি সত্যি আমরা অবাক হয়েছি যে এই ধরনের আন্দোলন একটা মাস মুভমেন্টকে নেতৃত্ব দিয়ে তারা এগিয়ে নিয়ে যাচ্ছেন। সারা সময় তাদের সঙ্গে আছে, আমরাও তাদের সঙ্গে আছি।
দেখো পাপিয়া, প্রতিবাদের ঢেউ গতকাল থেকে যেটা শুরু হয়েছিল রাত পেরিয়ে সকাল 8টা বেজে গিয়েছে, সেই প্রতিবাদের ঢেউ এখনো পর্যন্ত একইভাবে আছড়ে পড়ছে বিবি গাঙ্গুলি স্ট্রিটে। বলা যায় যে বিবি গাঙ্গুলি স্ট্রিটে অ্যাপ্রন বনাম উর্দির ধৈর্যের লড়াই, অ্যাপ্রন বনাম উর্দির স্নায়ুর লড়াই। তুমি দেখো যে ব্যারিকেড করে দেওয়া হয়েছে, ব্যারিকেডের একদিকে পুলিশ কর্মীরা, তারা গতকাল থেকে সারা রাত ধরে ঠিক এভাবেই এখানে মোতায়েন রয়েছে এবং তার পেছন দিকে দেখতে পাওয়া যাচ্ছে সেই লৌহ কপাট, একেবারে দেড় মানুষ সমান 9 ফুট সেই লৌহ কপাট, তার সামনে পুলিশকর্মী, একাধিক পুলিশকর্মী, প্রচুর পুলিশকর্মী এখানে মোতায়েন রয়েছে ব্যারিকেডের অন্য প্রান্তে। ঠিক ব্যারিকেডের অপর প্রান্তে আমার ক্যামেরা পার্সন উজ্জ্বল ঘোষ এবার তোমাকে যে ছবি দেখাবে সেখানে দেখো জুনিয়র চিকিৎসকরা লাগাতার তাদের যে অবস্থান তাদের শুরু হয়েছে গতকাল সন্ধেবেলা থেকে, মিছিল করে আসার পর থেকে সেই লাগাতার অবস্থান রাত পেরিয়ে সকাল হয়ে গেলেও এটা এখনও একইভাবে চলছে। তুমি দেখো কোনো কোনো জুনিয়র চিকিৎসক ক্লান্ত হয়ে পড়েছেন, শুয়ে পড়েছেন, কিন্তু তারা যেমনটা বলছেন যে তারা গতকাল রাত জেগেছেন, এরপরও রাত জাগতে তৈরি রয়েছেন। একাধিক, অর্থাৎ যদি অনেক রাতও তাদের জাগতে হয় তারা মানসিকভাবে প্রস্তুত এবং তারা তৈরি। তার কারণ তারা বলছেন যে তারা 24 ঘন্টা, 36 ঘন্টা, 48 ঘন্টা ডিউটি করতে তারা প্রস্তুত, তারা ডিউটি করে আসছেন, এরমভাবেই তারা ডিউটিতে অভ্যস্ত। ফলে তাদের কাছে রাত জাগাটা কোনো ব্যাপার নয়। তাদের কাছে যেটা গুরুত্বপূর্ণ বিষয়, তাদের যে দাবি, 5 দফা দাবি, তার মধ্যে গুরুত্বপূর্ণ যে দাবি সেটা হচ্ছে পুলিশ কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগ। যতক্ষণ পর্যন্ত তাদের এই দাবি আদায় হবে ততক্ষণ পর্যন্তই তারা এই বিবি গাঙ্গুলি স্ট্রিটের ওপর লাগাতার অবস্থান বিক্ষোভ করবেন। এই মুহূর্তে সংখ্যাটা কিছুটা কমে গেলেও কিন্তু তারা বলছেন যত দিন গড়াবে, যত দিন এগিয়ে যাবে, সংখ্যাটা আরও বাড়বে। আমরা গতকাল রাত্রিবেলা যেটা দেখেছি পাপিয়া, যে ছবিটা মধ্যরাত পেরিয়ে 2টো 3টে ভোরবেলা 4টের সময় যে ছবিটা বিবি গাঙ্গুলি স্ট্রিটের ওপর ছিল, দেখে সেটা বোঝার উপায় ছিল না যে সেটা মধ্যরাত কিংবা ভোরবেলা, দেখে মনে হচ্ছিল যেন সেটা সন্ধেবেলা। কারণ একেবারে গানে গানে প্রতিবাদ, স্লোগান শাউটিংয়ে প্রতিবাদ, যেভাবে বিভিন্ন রকমভাবে তারা এই যে প্রতিবাদের ঝড় আছড়ে পড়েছিল এই বিবি গাঙ্গুলি স্ট্রিটের ওপর। আমি এখানে দেখতে পাচ্ছ তুমি জুনিয়র চিকিৎসক তারা এখানে বসে রয়েছেন এবং আমরা দেখেছি যে চিকিৎসকদের সঙ্গে সাধারণ মানুষও এই তাদের এই যে অবস্থান বিক্ষোভ বা আন্দোলনে সামিল হয়েছেন।